দাদি, এই নির্বাচনে আপনি কোন মার্কায় ভোট দেবেন?
আমি এই বছর নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিব, এটাই আমার ভাতারের শেষ কথা।
এমনটু, এই নির্বাচনে তুই কোন দলকে ভোট দিবি ভাবছিস?
বন্ধু, তুই তো জানিস আমরা নৌকা মার্কার গোলাম। এখন যেহেতু নৌকা নাই, আমরা এখন ধানের শীষে ভোট দিব।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আহ, নির্বাচনের ব্যাপারে আমাদের পুলিশ বন্ধুর বক্তব্য। এখন আমরা যাব একজন কৃষকের কাছে, দেখি কৃষক কি বলে।
ভাইজান, এই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন?
আমরা এই নির্বাচনে ভোট দিব দাঁড়িপাল্লা মার্কায়, কারণ তারা দেশের জনগণের জন্য নিরাপদ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন নির্বাচনের ব্যাপারে আমাদের কৃষক ভাইয়ের বক্তব্য। এখন আমরা যাব একজন মুদি দোকানদারের কাছে।
এই নির্বাচনে কোন মার্কায় ভোট দেবেন?
এই নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিব, এটাই আমার শেষ কথা। আর যদি নৌকা মার্কা নিয়ে কেউ নির্বাচন না করে
তাহলে ভোট দিব না।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন নির্বাচনের ব্যাপারে আমাদের মুদি দোকানদারের বক্তব্য। এখন আমরা যাব একজন দিনমজুর লেবারের কাছে।
ভাই, এই এই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন?
এই নির্বাচনে আমি এবং আমার পরিবার সবাই মিলে ধানের শীষে ভোট দিব ইনশাল্লাহ।
আর প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন নির্বাচনের ব্যাপারে আমাদের দিনমজুর লেবার ভাইয়ের বক্তব্য। এখন আমরা যাব একজন বিমান বাহিনীর কাছে।
স্যার, এই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন?
আমরা নৌকা মার্কায় ভোট দিব, কারণ নৌকা ক্ষমতায় থাকাকালীন আমরা চাকরি পেয়েছি, আমাদের যোগ্যতা না থাকা সত্ত্বেও।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আহ, নির্বাচনের ব্যাপারে আমাদের বিমান বাহিনীর বক্তব্য। এখন আমরা যাব একজন নৌবাহিনীর কাছে।
স্যার, এই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন?
আমরা নৌকা মার্কায় ভোট দিব, কারণ নৌকা ক্ষমতায় থাকাকালীন আমরা চাকরি পেয়েছি, আমাদের যোগ্যতা না থাকা সত্ত্বেও। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন নির্বাচনের ব্যাপারে আমাদের নৌবাহিনীর বক্তব্য। এখন আমরা যাব পাবলিক পায়খানার ইজারাদারের কাছে।
চাচু, তুমি এই নির্বাচনে কোন মার্কায় ভোট দিবা?
এই হুমন্দির পুত, তোর কাছে বলবো কেন? সেটা আমার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত, তুই জিজ্ঞেস করলি কেন?
শালা দালাল।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন নির্বাচনের ব্যাপারে আমাদের পাবলিক পায়খানার ইজারাদারের বক্তব্য। এখন আমরা যাব সেনাবাহিনীর কাছে।
স্যার, এই এই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন?
আমরা নৌকা মার্কায় ভোট দিব, কারণ নৌকা ক্ষমতায় থাকাকালীন আমরা চাকরি পেয়েছি, আমাদের যোগ্যতা না থাকা সত্ত্বেও। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন নির্বাচনের ব্যাপারে আমাদের সেনাবাহিনীর বক্তব্য। এখন আমরা যাব একজন ভিখারির কাছে, আপনারা সাথেই থাকুন।
চাচা, এই নির্বাচনে কোন দলকে ভোট দিবেন?
এই নির্বাচনে আমি পাকা মার্কায় ভোট দিব, কারণ এটা ইসলামিক দল, আলেমরা ক্ষমতায় আসলে ভালো হবে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন নির্বাচনের ব্যাপারে আমাদের ভিখারের বক্তব্য। এখন আমরা যাব একজন জেলে ভাইয়ের কাছে।
এই নির্বাচনে কোন মার্কায় ভোট দেবেন?
আমি এই বছর নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিব, এটাই আমাদের শেষ কথা। আমরা কোনো দালালের কথা শুনবো না।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আহ, নির্বাচনের ব্যাপারে আমাদের জেলে ভাইয়ের বক্তব্য। এখন আমরা যাব একজন কলেজের প্রফেসরের কাছে।
স্যার, এই- এই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন?
আমরা নৌকা মার্কায় ভোট দিব, কারণ নৌকা ক্ষমতায় থাকাকালীন আমাদের যোগ্যতা না থাকা সত্ত্বেও আমরা চাকরি পেয়েছি।
এই নির্বাচনে কোন মার্কায় ভোট দেবেন?
এই শালার, তোর কাছে বলবো কেন? আমি কি মার্কায় ভোট দিব সেটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, তুই জিজ্ঞেস করলি কেন শালা দালাল?
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আহ, নির্বাচনের ব্যাপারে আমাদের ইমাম সাহেবের বক্তব্য।
এখন আমরা যাব একজন নতুন জামাইয়ের কাছে।
জামাই, এই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন?
এই নির্বাচনে আমি পাখা মার্কায় ভোট দিব, কারণ এটা ইসলামিক দল, ক্ষমতা ইসলাম আসলে আল্লাহর কোরআনের আইন চালু হবে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আহ, নির্বাচনের ব্যাপারে আমাদের নতুন জামাইয়ের বক্তব্য। এখন আমরা যাব নতুন বউয়ের কাছে।
সোনা, তুমি এই নির্বাচনে কোন দলকে ভোট দিবা?
এই শালা, তুই আমার সোনা ডাকলি কেন? আমি মানছি তোর সাথে আমার আগে পিরিত ছিল, সেই জন্য তুই মোরে সোনা ডাকবি?
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন নির্বাচনের ব্যাপারে আমাদের নতুন বউয়ের বক্তব্য। এখন আমরা যাব একজন সাধারণ বাবার কাছে।
ভাই, এই নির্বাচনে কোন মার্কায় ভোট দিবেন ভাবছেন?
ভাই, এই নির্বাচনে আমরা ধানের শীষে ভোট দিব ইনশাল্লাহ, এটাই আমাদের শেষ কথা।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আহ, নির্বাচনের ব্যাপারে আমাদের একজন বাবার বক্তব্য। এখন আমরা যাব একজন বৃদ্ধা মহিলার কাছে।
দাদি, এই নির্বাচনে আপনি কোন মার্কায় ভোট দেবেন?
আমি এই বছর নির্বাচনে দাঁড়ি পাল্লায় ভোট দিব, এটাই আমার ভাতারের শেষ কথা।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আহ, নির্বাচনের ব্যাপারে আমাদের বৃদ্ধা দাদির বক্তব্য। এখন আমরা যাব একজন বৃদ্ধ দাদার কাছে।
কাকু, এই নির্বাচনে আপনি কোন মার্কায় ভোট দেবেন?
আমি এই বছর নির্বাচনে ধানের শীষে ভোট দিব, এটাই আমার ঘরের গিন্নির শেষ কথা।